হ্যালো বন্ধুরা আজকে তোমাদের সাথে একটা ব্লগিং চলে এসেছি হ্যালো বন্ধুরা আজকে তোমাদের সাথে একটা নিয়ে ব্লগ করে চলে আজকে আমার দিদি জন্মদিন জন্মদিনে আজকে আমি এরকম করেছি দেখো জন্মদিন হচ্ছে এরকম লুক আছে আমার

ওইটা ওইটা হচ্ছে আমিও এরকমই ড্রেস সিলেক্ট করেছিলাম কিন্তু আমার একটা ঘড়ি নতুন দিচ্ছে আমার আমার ঘড়ি একটা নতুন আছে এটা দেখো এটাই লুকটা ছিল না কিন্তু আমি এইগুলো পরেছি দেখো খুব সুন্দর লাগছে আমাকে দেখতে কিন্তু লোকে ভাববে যে আমার আমারই হ্যাপি কিন্তু আমার তো কাউনটা পড়া থাকবে না আমার দিদির কারণ পড়া থাকবে ওটার জন্য একটুখানি মানে মানে দেখতে হবে না আমাকে যদি গ্রাউন্ডটাকে উপরে তাহলে দেখতে ভালো লাগবে তখন আমাকে জানাবো না আমারই হ্যাপি বার্থডে কিন্তু এখন আমি নিয়ে চলে এসেছি দিদি হ্যাপি বার্থডে আমি যাবো হেঁটে একটু হ্যাপি বার্থ এখন দরজা দিয়ে বেরিয়ে আমরা বেরিয়ে যাব দিদি হ্যাপি বার্থডে বার্থডে বেরিয়ে খুব মজা করবো আচ্ছা বাবা বাবা তো রেডি হয়ে রেডি হচ্ছে দেখাচ্ছি মা বলো আসো রেডি হচ্ছি আমাকে মা রেডি করে রেডি করে দিচ্ছে দেখো কত ভালো লাগছে কলার পড়ে

তো আমাদেরই ফ্ল্যাটের একজনের বার্থডে পার্টি হবে আজকে বাচ্চা একটা মেয়ে তো আমার মেয়ের থেকে বড় তো সেই পার্টিতে যাব তো দেখো অনেক দিন পর আজকে শাড়ি পরেছি তো দেখতে পাচ্ছি একদম বলবে ওর লুকটা কেমন হয়েছে আর আমার লুকটা কেমন হয়েছে অনেক দিন পর শাড়ি পরলাম আর কাছাকাছির মধ্যে বলেই শাড়িটা পরেছি তো হাজব্যান্ড আমি আর আমার মেয়ে তিনজনেই রেডি হয়ে গেছি তো এখন চলে যাবো বার্থডে পার্টিতে তো ওখানে গিয়ে কি কি হচ্ছে তোমাদের ছোট্ট করে একটু শেয়ার করব তো তো দেখো এখন আমাদের দুধ থেকে দেখাই এই যে আমার মেয়ের পুরো লুকটা দেখো এই যে দুধ থেকে দেখাই আমার মেয়ের এই যে দাঁড়িয়ে আছে আর এই যে আমি তো চলো যাওয়া যাক দেরি করব না অনেকটা দেরি হয়ে গেছে তো চলো আর এই যে হাজবেন্ডও রেডি হয়ে গেছে এই যে তো আমরা সবাই এখন রেডি খালি এখন বেরোনোর অপেক্ষা তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব তো দূরে বেশি দূরে গেলে পরে শাড়ি পরে যেতে পারি না কারণ বাইকে যেতে হয় আর যেহেতু কাছাকাছির মধ্যে বলে সেই জন্য শাড়ি পরেছি দেখো তবে যা গরম চিন্তার বাইরে এসি চালিয়ে পুরো রেডি হতে হয়েছে আর কিছু বলার নেই চলো যাওয়া যাক তাহলে ফলো বা দেখ জিজ্ঞেস করছি তো আমরা এখন এ বাবা এটা কি হচ্ছে আমরা এখন কাছাকাছি চলে এসেছি দেখো নতুনকে দেখা যাচ্ছে না তো আমরা এখন বার্থডে পার্টির তো ওই বাড়ির সামনে চলে এসেছি দেখাচ্ছি এখন আমরা কেক খাচ্ছি তার সাথে সাথে রয়েছে কেক খাওয়ার পরে এখানে হচ্ছে ফিশ বল তারপরে পনির বল হুম আর হচ্ছে চিলি বেবিকর্ন এইগুলো স্ন্যাক্সে ছিল তার সাথে সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল জুস ছিল তো ওগুলোই এখন আমরা খাচ্ছি খুবই ভালো হয়েছিল টেস্টি খাবার তো দেখো খাচ্ছি তো ভালো সব কথায় কিন্তু শাড়ি পরেছি যেহেতু কি গরম লাগছে অনেক দিন পর পড়েছি তো তোমরা বলো কেমন লাগছে আমাকে বলো আছে অনেক দিন পরে একটা গেট টুগেদার এসেছি ভীষণই ভালো লাগছিল আর এই দেখো কত লোকজন হয়েছে এখানে আর আমার মেয়েও এ দেখো এখানে বসেছে মেয়ে পড়ে আমার শাশুড়ি মায়ের দেওয়া সেই ঘাগড়াটা ওই ঘাগড়াটা কালারটা খুবই সুন্দর আর ওই ঘাগড়াটা পরতেও ভীষণ ভালোবাসে আর এই দিদি দেখো সবাইকে কিন্তু দেখে দেখে কেক দিচ্ছে তো আমরা যে কেক খেয়েছি আর এইটা দেখো হচ্ছে আমার মেয়ের রিটার্ন গিফট মানে বার্থডেতে আমরা যে গিফট করেছিলাম তার রিটার্ন গিফটও এখানে রয়েছে আমার হাতে তো এইটার মধ্যে মানে বাচ্চাদের যেরকম সেই পেন্সিল বক্স তারপরে পেন্সিলের মানে পুরো একটা পেন্সিল বক্সে যা যা থাকে বাচ্চাদের সেইগুলো তো খুবই কাজের জিনিস তাছাড়া তারপরে ফুটি থাকে তো অনেক কিছুই মেয়ে তো ভীষণ খুশি আর বাচ্চাদের তো যারা ছোট্ট ছোট্ট এই ছোট্ট ছোটো গিফটগুলোতেই ওরা ভীষণ আনন্দ পায় আর ওদের আনন্দ মানেই আমাদের আনন্দ তো দেখো এখানে কচি কাচারাও রয়েছে আর এখানে হচ্ছে সব আমাদের কিছু পরিচিত মানুষজন রয়েছে তো সব মিলিয়ে একটা অনেক দিন পর সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হাসি ঠাট্টা গল্পই কিন্তু আমরা সবাই মেতেছিলাম আর এর মধ্যে অনেককেই আমরা আবার চিনিও না কিন্তু তারাও তাদের মতো করে কিন্তু সবাই গল্প গুজব করছে আর এখানে দেখো এই দুইজনের সাথে কিন্তু যে কোনো অকেশনে আমাদের দেখা হবেই হবেইভাবে বাচ্চাদের মতো না বাচ্চাদের মায়েরা নিতে যায় বাচ্চারা নিতে যায় নিয়ে যাও তবে তো তবে তো জন্মদিন জন্মদিন মনে হবে एमै बसिएर एमनि बसिएर আমাদের এতক্ষণ ধরে গল্পগুজব চলছিলো এবার অনেকটা রাত হয়ে গেছে এবারে আমরা করতে যাব ডিনার তো ওপরতলায় ডিনারের আয়োজন করা হয়েছিল তো এখানে দেখো চেয়ার টেবিল সব পাতাই আছে তো এখানে আমরা আমাদের মতো করে বসে নিয়েছি আর এখানে যে আমার বরের পাশে এক কাকিমা বসেছে বসেছে আর উল্টো দিকে কাকিমার হাজব্যান্ড বসেছে মানে কাকু আরও অনেকে যা তারা বসেছে তো দেখো আমরা আমি তো মেয়ের পাশেই অল টাইম সবসময় বসি কারণ আমার মেয়ের খাওয়া নিয়ে একটু প্রবলেম বলতে ও ঝাল খেতে পারে না তো ওকে বুঝে শুনে খাবার খাওয়াতে হয় তো ও একটি মিষ্টি জাতীয় জিনিস দিলে তবেই ঠিক আছে আর দেখো যে কোনো অনুষ্ঠান বাড়িতে ঝাল খাবার করবে এটাই তো স্বাভাবিক তো ওকে তো মানে সেই বুঝে শুনে যেটা আমাকে আগে টেস্ট করে দেখতে হয় যেটা মনে হয় যে না ঝাল লাগবে না ওর জন্য তবে আমি ওকে দিতে পারি ওটা তো সেই জন্য তারপরে সব খাবারও খেতেও পারে না তো আমি ওই জন্য যখন আমি আমার নিজের খাবার প্লেটে খাবার নিই না আমি বুঝে শুনেই নিই কারণ জানি আমার মেয়ে সেটা পাতে রাখবে এবং সেটা আমাকে লাস্টে খেতে হবে কারণ আমি খাবার নষ্ট করতে একদমই পছন্দ করি না যতটুকু খাবার আমি খেতে পারবো বলে মনে হয় আমি ততটুকুই খাবার নিই এক্সট্রা খাবার প্লেটে সাজিয়ে নিয়ে তারপর সেটা ফেলে দেব এরকম মেন্টালিটি অন্তত আমার নেই কারণ আমার মানে আমরা তো বুঝি যে একজন এইসবের আয়োজন করতে তার মানে কতটা তাকে পরিশ্রম করতে হয় কতটা তাই খরচাপাতি করতে হয় তো আমরা আমারও এইটাই একটা ধারণা যে যখনই যে কোনো কারোরই অনুষ্ঠানে আমি যাই না কেন আমি সবসময় চেষ্টা করি যতটুকু খাবার আমি খেতে পারবো আমি ততটুকুই প্লেটে নিই আর যদি লাগে আমি আর একবার নেবো কিন্তু আমি প্লেটে খাবার নষ্ট করি না তো সেটাই আমি আমার মেয়েকেও শেখাই যে বাবু তুমি যতটুকু খেতে পারবে তুমি ততটুকু নেবে কারণ দেখো বাচ্চারা বড়োরা যেগুলো খাচ্ছে দেখে তাদের ইচ্ছা হতেই পারে এটা নেবো ওটা নেবো কিন্তু তারপর যদি দেখে সেটা ঝাল তখন সে খেতে পারবে না তো ওই জন্য আমি আমার প্লেটে নিয়ে যদি দেখি হ্যাঁ ঝাল নেই তাহলে আমি আমার মেখে দিই তো দেখো যাই হোক খাবার তো এখানে সব সার্ভ করা হচ্ছে আর এখানে আমার বরের আবার আর এক প্রবলেম সেটা আমার মেয়ে যেরকম ঝাল খেতে পারে না আমার বর আবার পুরি নিরামিষ তো নিরামিষের জন্য কি হয় যারা খাবার সার্ভ করছে তাদেরকে একদম বলেই দিতে হয় যে এখানে যেন কোনো আমিষ না দেওয়া হয় তো ওরা সেই জন্য একটা মার্ক করে রাখে বাটি দিয়ে এটা আমার জানা ছিল না নতুন জানলাম তো ওরা একটা বাটি পাশে খালি বাটি রেখে দেয় যেটার কারণে ওরা অন্তত বুঝতে পারে যে একটা টেবিলে চারজন মেম্বার যদি থাকে তো যে মানুষটা নিরামিষ তার পাশে যদি ওই বাটিটা রাখা থাকে তো তাহলে ওরা না খাবার সার্ভ করতে খুব ওদের সুবিধে হয় যে এটা হচ্ছে নিরামিষ কাস্টমার কাস্টমার না সরি মানে নিরামিষ ভোজি তো ওরাও খাবারটা সার্ভ করতে খুব কমফোর্টেবল হয় তো আমি এই নিয়মটা জানতাম না তো ও যাই হোক কত কিছুই তো কতজনের থেকে শেখার আছে তো যাই হোক খাওয়া দাওয়া তো এখন চলছে তো মেয়ের তো খাওয়া দাওয়ার থেকে বেশি ওর আনন্দ যে এরকম গেট টুগেদারে অনেক লোকের সমাগম বাচ্চারা থাকে আর বাচ্চাদের সাথে যদি খেলতে সুযোগ পায় তাহলে ও আর কিচ্ছুটি যায় না কিন্তু ব্যাপারটা হলো গিয়ে যে ও ও তো এখানে কোনো বাচ্চাকেই তেমন একটা চেনে না তো ওর যেন কোথাও গিয়ে একটা একা একাই লাগছিল কারণ আমরা তো সবাই বড় বড়োরা তো সবাই সবার সাথে হেসে গল্প করছি কিন্তু ওর বয়সে যে বাচ্চাগুলো গেছিলো তারা আমার মেয়েকেও চেনে না আর আমার মেয়ে তাদেরকে চেনে না তবে হ্যাঁ যার জন্মদিন তার সাথে তো আমাদের চেনা পরিচিত খুবই ভালো আর তাকে তো চেনে আর এক আমাদের বাড়িতে তার আসা যাওয়াও আছে ওই মেয়েটা আমার থেকে অনেকই বড় আমার না সরি আমার মেয়ের থেকে অনেকটাই বড় কিন্তু আমার মেয়ের বন্ধুর মতোই বলা চলে তো খাওয়া দাওয়া এখন চলছে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা সোজা বাড়ি যাব আর রাতে দেখো ডিনার করছি তবুও তুলনামূলক কিন্তু আমরা যেহেতু আমরা অনেকটা শেষের দিকেই আমরা বসেছি কারণ আমরা যখন গেলাম আমরা স্ন্যাক্স খাওয়ার পর তখনই তো আর খাওয়া যায় না তো আমরা একটু গ্যাপ দিয়ে সবার সাথে গল্প গুজব করে তারপরে কিন্তু আমরা ডিনারের টেবিলে গেছি তো দেখো এখানে গল্প করতে করতে হাসি মজা করতে করতে কিন্তু খাওয়া হচ্ছে আর পাশে যে কাকুরা ছিল তাদের সাথেও খুব আমাদের আর কি ফাজলামি চলছিল তো হয় না একটা একসাথে আড্ডা যে জিনিসটা যেটা আমাদের এখন সত্যি সত্যি করে সবাই এত ব্যস্ততার মধ্যে রয়েছে যে আড্ডাটা আস্তে আস্তে উঠেই গেছে তো মাঝে মাঝে এরকম একটা গেট টুগেদার হলে পরে কি হয় সবার সাথে একটা মেলবন্ধন খুঁজে পাওয়া যায় একটা সবাই সবার কাজের ফাঁকে যে টাইমটা পাওয়া যায় তার মধ্যে একটা আনন্দ ফুর্তি আলোচনা এবং খবর নেওয়া সবটাই কিন্তু ভীষণ ভালো ভালো লাগে আমার তো এগুলো ভীষণই ভালো লাগে তো আমি যে যখনই আমার কোনো নেমন্তন্ন বাড়ি হয় তো আমার সব থেকে আগে যেটা আনন্দ লাগে সেটা হচ্ছে কি সাজব গুজবো আর তাদের সবার সাথে দেখা হবে এটাই কি খাওয়া দাওয়া এটা আমার কাছে একদমই সেরকম ম্যাটার করে না কারণ যার যেমন সামর্থ্য সে সেরকম করবে বা যার যেরকম সাজানো সে সেরকম করবে কিন্তু এটা আমার কাছে একদমই ম্যাটার করে না আমি মানুষের সান্নিধ্যটাকে খুব ভালোবাসি এবং আমি সবার সাথে এই যে এই যে মজা হচ্ছে আনন্দ হচ্ছে গল্প হচ্ছে এটা যদি আমরা বাড়িতে থাকতাম তাহলে কি এটা হতো হতো না এইটাকেই আমি সবসময় মানে প্রেফার করি বেশি যে সবার সাথে দেখা হবে আনন্দ ফুর্তি হবে মজা হবে গল্প হবে সবাই সবার খোঁজ নেওয়া হবে একটু আড্ডা হবে তো চলো আড্ডা করতে করতেই তো আমাদের দেখো খাওয়ার মোটামুটি শেষের দিকে তো রান্না বান্না ভীষণই ভালো হয়েছিল অনেক রকম আইটেমও ছিল তো এইখানে দেখো সেই কাকুগুলো যাদের সাথে আমাদের কিন্তু গল্প গুজব চলছিলো হাসি হয়ে যায় আরকি সবই চলছিল তো চলো এখন বাড়ির পথে আমরা রওনা তো চলো বাড়ি গিয়ে বাকি কথাটা হবে তো আমরা এখন বার্থডে পার্টি ওই থেকে চলে এসেছি খাওয়া-দাওয়া করে খাওয়া দাওয়া ভালো ছিল সব কিছু ঠিক ছিল তো আমরা তো আমরা এখন চলে এসেছি কিন্তু আজকে এত গরম এত গরম মানে ঠিক করে খেতেও পারছি না পুরো ঘেমে চান দেখো তো আমরা এখন বার্থডে পার্টি থেকে চলে এসেছি বাড়িতে প্রচণ্ড আজকে দিনে গরম তার মধ্যে আর যেদিনকে কোনো অনুষ্ঠান বাড়ি থাকে সেদিনকে প্রচণ্ড গরম দেখো যা অল্প বিস্তার যাও বা একটু করেছি দেখো পুরো মেকআপে একদম চান দেখো খেতে বসেও গরম লাগছে খেতেই পাচ্ছে না এত গরমে তো দেখো আপাতত চলে এসেছি তো আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর এই যে বাচ্চা কচি কাচাদেরই তো আনন্দ বার্থডে পার্টি মানে তো আমরা যেই টাইমে গেছি একটু লেট হয়ে গেছিলো তো ভাবছিলাম হয়তো কেক কাটার সেরেমনিটা হয়ে গেছে তো আমরাও গেছি আর কেক কাটাটাও স্টার্ট হয়েছে মানে সঙ্গে সঙ্গে ওকে বললাম তুই তাহলে দিদিটার পাশে যা তো তারপরে কেক কাটা হলো মানে একদম আমরা টাইমেই গেছি যাকে বলে লেটে গেছি কিন্তু কেক কাটা সেরেমনিটা আমরা দেখতে পেয়েছি আর খাওয়া দাওয়া স্ন্যাক সব কিছুই ভালো ছিল সব কিছু আমরা খেয়েছি আর সবার সাথে দেখা হয় দিন পর খুব ভালো হলো একটা ছোটখাটো গেট টুগেদার তো তোমার কেমন লেগেছে ওরা ভালো লেগেছে তো ও তো মানে যে কোনো মানে অকেশনে কেক খেতে ভালোবাসে তার থেকে বেশি অকে যে কোনো অকেশনে ওর মানে যে একটু মজা করবো সাজবো এটাই ওর আনন্দ যেটা সব বাচ্চাদের হয় তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করব আর গরমে দাঁড়িয়ে থাকতে পারছি না তো বাড়িতে এসেই দেখো সঙ্গে সঙ্গে চালিয়ে দিয়েছি এসি বাড়িতে দেখো সঙ্গে সঙ্গে চালিয়ে দিয়েছি এসি তো এই গরমে গরমে ভীষণ কষ্ট হচ্ছে তো চলো এখন আজকের জন্য ব্লগটা এখানে এন করছি দেখা হবে নেক্সট ভিডিওতে আর ভিডিও ভিডিও লাইক শেয়ার কমেন্ট করতে হবে সাবস্ক্রাইব করতে হবে অল বাটনে ক্লিক করতে হবে পাশে থাকতে হবে সব নোটিফিকেশন চলে तो चलो आज के रेट ठीक है